সব মেধা দেশ থেকে চলে যাচ্ছে এখন বর্তমানে, তাদেরকে ভালো চাকরি দেশে রাখতে হবে। রাজনীতি হয়েছে ব্যবসা অনেক, এই সিস্টেম পনেরো বছরের রাজনীতি আগে ছিল না। আগে দুই দল থাকতো, কিন্তু আওয়ামী লীগ এলে বিএনপি বিএনপি ব্যালেন্স করতো, সবাই কইতো যা ভোট পাই দিব, জনগণ ভোট দিত।
জি।
এই পনেরো বছরের ভোট না নেওয়ার জন্য, ভোট না পাওয়ার জন্য এই মানুষের রাজনীতি ঢুকে গেছে।
জি।
এই ভোটের দাম নাই, মানে দাম নাই, মস্তান পারলেই চলে, এই সিস্টেম হয়েছে।
জি। এবং আপনার যে বর্ণাঢ্য জীবনে যে রাজনৈতিক জীবনটা, এই জীবনটা ছিল একটা আদর্শিক রাজনৈতিক জীবন। এবং আপনার সার্কেলে যারা রয়েছে প্রবীণ যারা, প্রত্যেকেই কিন্তু আপনার কথা স্মরণ করে। আমরা কোনো না কোনোভাবে যখনই কারো কাছে যাই আপনার কথা তারা বলে, এবং অনেক রাজনীতিবিদরা আছে আপনাকে অনুসরণ অনুকরণ করেই তারা আগাইতে চায়। তো বর্তমান যে রাজনীতির অবস্থা, এই যে আদর্শিক রাজনীতি থেকে অনেকেই সরে আসতেছে, তারা আদর্শ জায়গা থেকে সরে গিয়ে তারা এই রাজনীতিটাকে নোংরা করে দিচ্ছে। তো তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে আসলে কিছু বলবেন কিনা স্যার?
না, ধন্যবাদ আপনাকে। আপনি খুব বাস্তব সময় দেখো, সময় বুঝে একটা কথা বলেছেন। আমাদের প্রজন্ম প্রজন্মে বিরাশি পার্সেন্ট আমরা B A pass, B A pass, ninety percent pass করার।
জি স্যার।
আগে আমি first division, second first division পাইলে আমার দেখতেই তো, আমার আমার আমলে ninety ninety four seventy seventy four.
জি।
এখন দেখেন গিয়া ছাত্র পাড়া স্কুল, লেখার মান অত্যন্ত নিম্ন হয়ে গেছে। সেখানে সেই জন্য ছেলেপেলে এই রাজনীতিতে ঢুকার জন্য কোনো কাজ না পাইয়া, মনে করেন আমার একটা আমার বাড়িতে কাজ করতো, তার ছেলে এক বিবিএ পাস করেছে, আশা থাকে গরিব পোলা লেখাপড়া না করলে তো গরিব পোলা আশাই থাকে কষ্ট করে পোলা লায়ক করবো, এটা তাকে দাবি, আমিও কই লেখাপড়া করুক, আমিও চাই লেখাপড়া করার জন্য লেখাপড়া করাচ্ছে, কিন্তু মানসম্মত লেখাপড়াটা গ্রাম থেকে উঠে গেছে।
জি।
আগে গ্রাম থেকে ডাক্তার হইতো, কোনো বড় লোক বা ডাক্তার নাই, দেখে ইতিহাস করে বড় ডাক্তার বলাইতে বহুত কষ্ট লাগে।
জি স্যার। জি।
আমার বাড়িতে ষোলো জন doctor, doctor Sohel neurology surgeon, আমার চাচাতো ভাই, ডাক্তার মেজবা কনসাল্ট অফ মেডিসিয়ান, আমার আমার পোলার বউ ডাক্তার, আমার বাতিজা ডাক্তার, আমার বাগিনা কিডনি স্পেশালিস্ট, দশ পনেরো ষোলো ডাক্তার আছে, তারা ডাক্তার হচ্ছে মেধাতে। এখন প্রাইভেট অনেক ডাক্তার হয়েছে, একটা মেধা সমান প্রাইভেট ভালো না, শুধু সার্টিফিকেট নিয়ে আসতেছে।
জি।
লেখাপড়া মান কমে গেছে, মানুষের লোকের অভাব গেছে, এখন লোকজন কিছু পায় না। রাজনীতি হয়েছে ব্যবসা অনেক, এই সিস্টেম পনেরো বছরের রাজনীতি আগে ছিল না। আগে দুই দল থাকতো, কিন্তু আওয়ামী লীগ এলে বিএনপি বিএনপি ব্যালেন্স করতো, সবাই কইতো যা ভোট পাই দিব, জনগণ ভোট দিত।
জি।
এই পনেরো বছরের ভোট না নেওয়ার জন্য, ভোট না পাওয়ার জন্য এই মানুষের রাজনীতি ঢুকে গেছে।
জি।
এই ভোটের দাম নাই, মানে দাম নাই, মস্তান পারলেই চলে, এই সিস্টেম হয়েছে।
জি।
এখন সামনে ভাই আমরা যত কোন আমরা আশায় বিশ্বাসী, আশা করি রাজনীতি আবার নতুন সুন্দর পথে চলে আসবে। এখন ডাক্তার ইউনূস বলেন যে রাজনীতিতে যারা এখন উপদেষ্টাগুলো আছে, দেখেন প্রত্যেকটা জীবনের ব্যাকগ্রাউন্ড অত্যন্ত শিক্ষিত ভালো।
জি।
কোন এলাকার মস্তান মস্তানি করে এমপি হয় না, মস্তান মন্ত্রীও বানায় নাই, এর উপদেষ্টা এগুলো হয়েছে।
জি। জি।
আশা করি আমি আমি তো যেহেতু আমি রাজনীতি একসময় করতাম, আমি বিএনপি সেক্রেটারি ছিলাম, ব্যবসায়িক কাজে সরে গেছি, তো বিএনপির জ্ঞান ভালোবাসি।
জি। জি। জি।
বিএনপি তারেক রহমান সাহেব দেখেন তার ত্যাগ কি, জিয়াউর রহমান জিয়াউর রহমান হাত ধইরা, জিয়াউর রহমান মতির আমার নেতা, তার হাত দিয়ে জিয়া রহমানকে চিনি, উনি কত আদর্শবান ছিলেন, ওখানে টাকা থাকতো না।
জি।
আমার রূপগঞ্জ থানার আওয়ামী লীগের সবুল সাহেব একজন এমপি ছিলেন, ওনার পকেটে টাকা থাকতো না। এখন রাজনীতিতে যেগুলি যেই শিষ্টাচার আসছে, বদলটা সরে যাচ্ছে। পরস্পর আমার চাচা এমএলএ দুঃখ মাঠে এমএলএ ছিলেন সহজ মুক্তার সাহেব, উনি সত্তর বিঘা জমি বিক্রি করে রাজনীতি করে গেছেন। আমরা এই আদর্শ আদর্শ দিয়েছি, আমি সেই পথেই ঘুরেছি। আল্লাহ তাআলা আমাকে আমাকে দুইটা পয়সা দিছে। আমি পয়সা অনেকে বলছে টাকাওয়ালা মানুষ কেন চেয়ারম্যান নিব কেন, আমি চেয়ারম্যান হয়েছি জনগণের সেবা করার জন্য।
জি।
তিরিশ বছর চেয়ারম্যান, এক নাগারে তিন হ্যাট্রিক চেয়ারম্যান ছিল রূপগঞ্জ থানা কাজপিনার।
জি।
আমি চেয়ারম্যান ছেড়ে দিয়েছি, চেয়ারম্যান আমি ফেল করে নাই। আমি দুইবার স্বর্ণপদক দিয়েছি সরকার আমাকে, আমার বাংলাদেশের মনে আমি দুইবার স্বর্ণপদক পাইছি, আর কেউ পায় নাই। এটা আপনাকে দোয়া, জনগণের পায়ের ধুলা, জনগণের ভালোবাসা মাধ্যমে পেয়েছি, সেই জন্য জনগণকে অত্যন্ত ভালোবাসি।
জি।
এখন জনগণ আমার যে সম্মান দিয়েছে, এখনো আমি একজন শিল্পপতি, দশ হাজার কর্মসংস্থান করছি, এইটা আমার একটা গর্ব। আরো দশ হাজার কর্মসংস্থান করবো। তারেক রহমান সাহেব বলছেন চাকরি দিবেন, ব্যবসায়ী যদি শিল্পপতি শিল্প না বাড়ায় চাকরি দিবে করতে?
জি।
একটা অফিসার চাকরি দিতে হলে দশ হাজার পাঁচশো শ্রমিক লাগে, একটা অফিসার থাকে।
জি। জি।
এত বিবিএ পাস করতেছে, তাহলে আবার শিক্ষিত হইতেছে। তাদের যদি দেশে মান মেধা যদি দেশে না রাখা যায়, মেধা ছাড়া দেশ উন্নতি হয় না, সব মেধা দেশ থেকে চলে যাচ্ছে এখন বর্তমানে।
জি।
তাদেরকে ভালো চাকরি দেশে রাখতে হবে। দেশ আমি আশাবাদী আপনার মাধ্যমে এই ইয়াং জেনারেশন আশাবাদী রাজনৈতিক শিষ্টাচারের ভিতরে আসে।
জি।
জনগণের ভোট যদি যে দলে করুক, বিএনপি করুক বা জামাত হোক বা বৈষম্য ছাত্র হোক, যারাই হোক, মেধাভিত্তিক ভোটের মাধ্যমে রাজনীতি আসতে হলে তাহলে ভালো লোক আবার চলে আসবে, আবার রাজনীতি আগের জায়গায় যাবে। আপনি নিশ্চিত হবেন না, আমি নিশ্চয়িত না, আমি আমি আশাবাদী মানুষ। আশা করি আমার প্রজন্ম, আমার শেষ প্রজন্ম আশা করি দেখবেন আপনার বয়স কম, আমার বয়স বেশি, আমি চলে যাবো দুনিয়া থেকে, আপনারা থাকবেন।
জি। জি।
আমি আপনার দোয়া করতেছি এবং প্রজন্ম, আমাদের প্রজন্মকে একটা সুন্দর নেতৃত্বে দেশ চলবে, ভোটের মাধ্যমে দেশ চলবে, গণতান্ত্রিক দেশ থাকবে, গণতান্ত্রিক দেশ থাকলেই ভালো লোক আবার চলে আসবে।
জি।